আচ্ছা মামনি, তুমি তো একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারো। বাপিও সারাদিন নিজের কাজ নিয়ে ব্যস্ত, তোমার ছেলেও তাই। আমিও ঠিক করে টাইম দিতে পারি না তোমাকে। তোমার ছেলের আর আমার বিয়েটা হোক, তারপর সারাক্ষণ তোমার সাথে বক বক করব। নীলিমা দেবী মুচকি হাসলেন ঋতিকার কথা শুনে। কয়েক মাস পর এই মেয়েটা বৌমা হবে তার। বড্ড মায়াবী মেয়েটি। সারাদিন কতবার ফোন করে, খাবার খেয়েছো, ওষুধ খেয়েছো, বিকেলে তোমাকে নিয়ে ঘুরতে যাব। মেয়েটার সাথে দেখা হবার পর নিজের ভালো লাগাগুলো আবার নতুন করে খুঁজে পেয়েছেন তিনি। আচ্ছা মামুনি, তুমি এত কবিতা লিখেছ, অথচ এইভাবে অবহেলায় কেন রেখেছ? একটা তো বই বের করতে পারতে। আমার এইসব ছাইপাশ লেখা কে পড়বে বল? তার চেয়ে এখানেই থাক, যখন মারা যাব তখন এই কবিতাগুলো তোর কাছে রেখে দিস। যাও, তোমার সাথে আর কথা নেই। আহা, রাগ করছিস কেন? একদিন তো সবাইকেই মরতে হবে। আয় আমার কাছে আয়। মামুনি, তোমার কষ্টগুলো আমাকে শেয়ার করতে পারো, পারো না? কষ্ট কেন থাকবে? তোমার চোখ দেখলে যে আমি বুঝতে পারি অনেক কিছু লুকিয়ে রেখেছ। আচ্ছা এইসব বাদ দে, তুই আমাকে ফেসবুকে অ্যাকাউন্ট কেন খুলতে বলছিস? তুমি তোমার পুরনো বান্ধবীদের ওখানে আবার ফিরে পেতে পারো। ফিরে পেলে আবার গল্প করবে, অতীতের স্মৃতি মনে পড়বে। ঋতিকার কথাগুলো শুনে নীলিমা দেবী হারিয়ে গেলেন অতীতে। তখন তিনি অষ্টাদশী। মামা বাড়িতে মানুষ তিনি, বড় আদরে বড় হয়েছিলেন। পড়ালেখাতেও বেশ ভালো ছিলেন। মাধুরীর সাথে স্কুল যাওয়া, ভর দুপুরে পুকুরে সাঁতার কাটা, গাছে চড়া, এই পাড়া থেকে ওই পাড়া সাইকেলে করে দাপিয়ে বেড়ানো কথাগুলো মনে পড়তেই চোখগুলো চিকচিক করে উঠল তার। মাধুরী কেমন আছে এখন মাধুরী?
মামুনি, কি ভাবছ? হঠাৎ চুপ হয়ে গেলে কেন? ঋতিকার কথায় সম্বিত ফিরল নীলিমা দেবীর। তিনি কিছুটা উত্তেজিত হয়ে বললেন, আচ্ছা, ফেসবুকে মাধুরীকে পাওয়া যাবে? মাধুরী রায়? আবার কিছুটা ধীরে ধীরে বললেন, না না না, থাক থাক, সব্যসাচী যদি, না না থাক। ঋতিকা এই রকম অবস্থায় কোনোদিন দেখেনি নীলিমা দেবীকে। পাশে বসে বলল, আমায় বলো মামুনি, মাধুরী রায় কে আর সব্যসাচী তিনিই বা কে? আমাকে সব বলো, আমি তোমাকে সাহায্য করব। শেষ পর্যন্ত বানিয়ে ফেলা হলো নীলিমা সেনের ফেসবুক অ্যাকাউন্ট। নীলিমা দেবী পাশে বসে চুপচাপ দেখছেন, ঋতিকা সব শিখিয়ে দিচ্ছে, ভালো ছাত্রীর মতো মাথা নাড়ছেন। ঠিক এইভাবেই স্কুলের মাস্টারমশাই অঙ্ক শেখাতেন, যতক্ষণ না মাথায় ঢুকছে তিনি বুঝিয়ে যেতেন। মোটামুটিভাবে কিছুটা শেখার পর ঋতিকা বলল, দাঁড়াও, আগে তোমার বান্ধবী মাধুরী রায়কে সার্চ করি। সার্চ লিস্টে এক এক করে অনেক মাধুরী রায়কে দেখা যাচ্ছে। নীলিমার বুকের ভেতর যেন কেঁপে উঠছে। একটা প্রোফাইলে এসে থামল ঋতিকা। নীলিমা দেবী ছবিটা ভালো করে দেখলেন। আঠেরো বছরের মাধুরীর সাথে খুব একটা মিল পাওয়া যাচ্ছে না ছবিটাতে, কিন্তু প্রোফাইলের ডিটেলস বলছে ইনি তার বান্ধবী। মাঝখানে পেরিয়ে গেছে বত্রিশ বছর, কত কিছুই তো বদলে গেছে, বয়স তো আগের মতো নেই। ঋতিকা কোনো কিছু জিজ্ঞাসা না করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল মাধুরী রায়কে। নীলিমা দেবী কিছুটা রাগ করেই বললেন, তুই আমাকে একবার জিজ্ঞাসা করবি তো, আমি এই ফেসবুক আর খুলব না। ঋতিকার মনে একটা রহস্যের দানা বাঁধতে শুরু করেছে। রাতে নিজের ফোন থেকে নীলিমা দেবীর ফেসবুক অ্যাকাউন্ট অন করল ঋতিকা। আশ্চর্য বিষয় হলো, মাধুরী রায় নামের প্রোফাইল অনেক আগেই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন আর অনেকবার মেসেজ করেছেন। তিনি বারবার জানতে চেয়েছেন নীলিমা সেন তার সেই বান্ধবী কিনা।
ঋতিকার মন খুব একটা সায় না দিলেও তবু নিজে নীলিমা সেন সেজে মেসেজ করলো, হ্যাঁ আমি সেন, তোর বান্ধবী নীলিমা। মাধুরী দেবীর সাথে সাথেই মেসেজ সিন করে বললেন, লক্ষ্মীটি একবার দেখা কর আমার সাথে, অনেক কিছু বলার আছে। কেমন আছিস তুই, কোথায় আছিস? ঋতিকা আর রিপ্লাই করল না। মনে মনে ভাবল, এখানেই সব রহস্যের জট খুলবে, কিন্তু মামনিকে না বলে কাজটা করা ঠিক হবে না। নীলিমা দেবী নিজে ফেসবুক আর অন করেননি, তাই কি হচ্ছে তা কিছুই জানেন না। এদিকে এদিকে মাধুরী রায় বারবার মেসেজ করে যাচ্ছেন। ঋতিকা এক সপ্তাহ পর আবার এই বাড়ি আসে। ওকে কাছে পেয়ে খুশি হলেন নীলিমা দেবী। ঋতিকা কিছুটা ভয়ে ভয়ে বলল, মামনি তুমি রাগ করো না, আমি তোমার ফেসবুক অন করে মাধুরী আন্টির সাথে একটু কথা বলেছি, উনি বারবার তোমার সাথে দেখা করতে চাইছেন। নীলিমা কিছুক্ষণ চুপ থাকলেন। ঋতিকা বুঝতে পারছে সে অন্যায় করেছে, ওইভাবে মামনির ফেসবুক অ্যাকাউন্ট অন করা উচিত হয়নি। কিন্তু নীলিমা দেবী কিছুটা ঋতিকাকে অবাক করে দিয়ে বললেন, তুই জানিয়ে দে, শেষ যেখানে দেখা করার কথা ছিল সেখানে আগামীকাল বিকেলে দেখা হবে। ঋতিকাও সাথে যাওয়ার কথা বললে নীলিমা দেবী আর না করেননি। মাধুরী, ভাগ্যিস তুই নুনের সাথে লঙ্কা নিয়ে এসেছিস, কাঁচা আমগুলো যা খেতে লাগছে না। তা তুই যাই বল, নিজের বাড়িতে চুরি করার মজাই আলাদা, তাই না রে নীলু? তো কি করব, মামিমা যদি জানতে পারেন তাহলে খুব বকবেন, তাই তো চুরি করতে হলো। মামিমা কি তোর খারাপের জন্য বলে? গাছ থেকে পড়ে পা ভাঙলে তখন কি হবে? তখন সব্যসাচীবাবুও তোকে পাত্তা দেবেন না। এই এই কি বললি? সব্যসাচীবাবু এখানে কি করছেন? আহা নেকু, আমি যেন কিছুই জানি না। কলেজে তোর চোখ কার দিকে থাকে আমি কি বুঝি না কিছু? শোন মাধুরী, আমি তার লেখা খুব ভালোবাসি, ব্যাস এইটুকুই। ও, তাহলে আমিই ভুল। যাই হোক, এবারে মাসিক পত্রিকাতে তার লেখা বেরিয়েছে, তুই দেখেছিস? না রে, হাতে এখন টাকা নেই তাই কিনতে পারিনি।
জানতাম আমি, তাই তোর জন্য আমি একটা পত্রিকা কিনে এনেছি। দাঁড়া, ব্যাগ থেকে বের করি। পত্রিকাটা বের করে মাধুরী নীলিমার হাতে তুলে দিতেই তার চোখ আনন্দে চকচক করে উঠল। কবিতাখানা বারবার পড়ল, কিছুক্ষণ বুকে জড়িয়ে রাখল। মাধুরী একটু ব্যঙ্গ করে বলল, তা বুকে জড়িয়ে ধরলি কেন? তুই তো তাকে ভালোবাসিস না। নীলিমা কিছুটা রেগে রেগে বলল, আমি সব্যসাচী বাবুকে নয়, তার লেখা কবিতাটাকে জড়িয়ে ধরেছি। গ্রীষ্মকালের বিকেল যেন একটু বড়ই হয়। দুইজন অষ্টাদশী নিজেদের মধ্যে হাসাহাসি করছে, গল্প করছে, বারণ করার কেউ নেই। দুজনের চোখে স্বপ্ন অনেক, দুজনের বন্ধুত্ব গাঢ়, একসাথে দুজনের বড় হওয়া, বন্ধুত্ব বড় পবিত্র আর দামি সম্পর্ক। নীলিমা যখন ছোটবেলায় মাকে হারায়, তখন মামা আর মামিমা মিলে এখানে নিয়ে ওকে চলে আসেন, নিজেদের মেয়ের মতো তাকে বড় করেন। এতটুকু বলে থামলেন নীলিমা দেবী। অধীর আগ্রহে সব কথা শুনছিল ঋতিকা। তারপর তারপর কি হয়েছিল মামুনি? সব্যসাচী বাবুর ব্যাপারে কিছু বলো। সব বলবো, আজ রাতে তো আমার কাছেই থাকবি। কি আর করব বলো, বাপি আর তোমার ছেলে আজ বাইরে গেছে, আমাকেই তো তোমার দেখাশুনো করতে হবে। কত দায়িত্ব বলো আমার। হয়েছে হয়েছে, এবার চল খেয়ে নি, বাকিটা আবার রাতে বলবো। রাত নামলে শহরটা আরও জমকালো হয়। ব্যস্ততা, ট্রাফিক, সারাক্ষণ সবাই যেন ছুটছে, কেউ কারোর কথা শুনতে চায় না, সবাই যেন মরিয়া হয়ে ছুটছে। কিন্তু এর শেষ কোথায়? সন্ধ্যের গোড়ায় গোড়ায় নীলিমা যখন সাইকেলটা নিয়ে পা টিপে টিপে বাড়ি ঢুকল, মামিমা তখন তুলসীতলায় সন্ধে প্রদীপ দেখাচ্ছেন। তিনি নীলিমার দিকে না তাকিয়ে বললেন, এই তোর বাড়ি ঢোকার সময় হলো নীলু?
আজ তোর মামা আসুক, আমি সব বলবো। মামা সঠিক সময়ে বাড়ি ফিরলেও মামিমা কোনো দিন নীলিমার ব্যাপারে কোনো অভিযোগ জানাননি। নীলিমা জানত এই বাড়ির মানুষেরা কত ভালোবাসে তাকে। রাতে পত্রিকার কবিতাটা আবার চোখ বুলিয়ে যত্ন করে আগের পত্রিকাগুলোর সাথে এটাও রেখে দিল। মাধুরীকে মনে মনে ধন্যবাদ জানালো। মেয়েটা না থাকলে যে কি হতো। সব্যসাচীবাবুর প্রতিটি কবিতায় নীলিমা যেন নিজেকে খুঁজে পেত। মনে মনে বড্ড ভালোবেসে ফেলেছিল। সকাল সকাল মাধুরীর গলার আওয়াজ পেয়ে ঘুম ভাঙল নীলিমার। মামিমা রান্নাঘর থেকে বললেন, দেখো তো মাধুরী, নীলু মহারানীর ঘুম ভাঙল কি না? তাকে বলো গরম গরম লুচি আর আলুর দম বানাচ্ছি। মাধুরী কিছু বলার আগেই তাড়াতাড়ি উঠে পড়ল নীলিমা। মাধুরী এসে বলল, তা মহারানী আগে লুচি খাবেন নাকি খুশির খবরটা জানবেন? নীলিমা অবাক হয়ে বলল, সকাল সকাল তুই কি খুশির খবর আনলি রে? মাধুরী কিছুটা অহংকারী হয়ে বলল, সব তো আমারই দায়িত্ব এখন। কাল রাতে আমি জানতে পারলাম সব্যসাচী বাবু আমার দাদার বন্ধু, তাই দাদার কাছে ওনার প্রশংসা করে সব্যসাচী বাবুর বাড়ির ঠিকানাটা জোগাড় করেছি। নীলিমা এটা শোনার পর আনন্দে যেন লাফিয়ে উঠল। তারপর আবার শান্ত হয়ে বলল, বাড়ির সামনে গিয়ে কি আমি ধর্নায় বসবো? মাধুরী কিছুটা বিরক্ত হয়ে বলল, আহা, ধর্নায় বসবি কেন? চিঠি তো লিখতে পারিস। দুজনেই লুচি আর আলুর দম খেয়ে চিঠি লিখতে বসল। নীলিমা অনেক ভেবে একটা নাম ঠিক করলো, তারপর নিজেই লিখতে শুরু করলো। আর মাধুরী চুপ করে বসে রইল। প্রিয় ধ্রুবতারা, অবাক হবেন না নামটা শুনে, আপনি আমার আকাশের এক এবং অদ্বিতীয়, তাই এইরূপ নামকরণ। আমি আপনার লেখার বড় ভক্ত। সামনাসামনি বহুবার কলেজে আপনাকে দেখেছি, কিন্তু কখনো আপনার সাথে কথা বলার সাহস হয়নি। ভবিষ্যতেও হবে না। আমি দূরেই থাকবো দাঁড়িয়ে আজীবন।
আপনি আরও লিখুন। আমার চিঠিটা হয়তো বাকি চিঠির তলায় চাপা পড়ে যাবে, হয়তো কোনোদিন আপনার হাতে স্থানও পাবে না। আর যদি এই চিঠিটা আপনি এখন পড়ছেন, তাহলে জেনে রাখুন কেউ একজন গোপনে আপনাকে ভীষণ ভালোবাসে। ইতি এক নীল আকাশ। কলেজে পড়াশুনো আগেই শেষ হয়েছে, তবুও মাঝে মাঝে এখানে আসে সব্যসাচী। কলেজের সব বিষয়ে খোঁজ খবর রাখে। সম্প্রতি একটা জবও পেয়েছে। তার সাথে সাথে লেখালেখিও ভালো চলছে। এই সময়কার একজন বিখ্যাত কবি হয়ে উঠেছেন। বইয়ের তাকে বিভিন্ন লেখক লেখিকার বইয়ের সাথে নিজের বইগুলিও স্থান পেয়েছে। কিন্তু সেদিনের চিঠিটা হাতে পাওয়ার পর আরও যেন তার আনাগোনা বেড়েছে কলেজে। সবসময় মনে হয় নীল আকাশ যেন তার কাছাকাছিই আছে, এজন্য এক লুকোচুরি খেলা। পরের মাসে সব্যসাচী বাবুর লেখা নতুন বইটি কিনে মাধুরী ছুটতে ছুটতে নীলিমার কাছে এলো। কিরে, কি ব্যাপার, এত ছুটে ছুটে আমার কাছে আসার কারণ কি? এই মাসের পত্রিকা তো এখনো বের হয়নি। পত্রিকা ছাড়, এই নে সব্যসাচী বাবুর নতুন বই। আরে সোনা, অনেক অনেক আদর তোকে। আদর পরে করবি, আগে বইয়ের উপসর্গপত্রটি দেখ। নীলিমার আনন্দে আত্মহারা হয়ে উঠল। উপসর্গতে লেখা আছে, ধ্রুবতারার নীল আকাশের জন্য। ঋতিকা চুপ করে অষ্টাদশী নীলিমা সেনের গল্প শুনছিল এতক্ষণ। এবার সে অত্যন্ত কৌতূহল হয়ে প্রশ্ন করল, নীল আকাশ সত্যিই ধ্রুবতারাকে ভালোবেসেছিল? নীলিমা দেবী ছলছল চোখে বললেন, ভীষণ ভালোবেসেছিল।